এবার খাবো বারি ফোর আম। আমের সিজন যাচ্ছে, তো কক্সবাজার থেকে এবার বারি ফোর আম কিনলাম, কেজি 100 টাকা করে নিল। হলুদ রঙের আমগুলো বেশ সুন্দর, অনেক বড় বড় আম। একটা আম কাটাতেই এরকম মোটামুটি এরকম সাইজের একটা বাটি পুরো ভরেছে। বেশ কচকচে, শক্ত, বেশি নরম না। আর ছিলুনি দিয়ে ছিলে তারপরে টুকরা করে কাটলাম। মিষ্টি আছে, বেশ সুস্বাদু মিষ্টি আম, ভালো জাতের আম, বারি ফোর। কক্সবাজারে বারি ফোর আমের সাথে আমের সুগন্ধ সেটা ভিডিওতে বোঝা যাচ্ছে না নিশ্চয়ই। বারি ফোর আম কাটলে এরকম সুন্দর, খুব মিষ্টি, সুস্বাদু, ইয়ামি।